আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে আলোচনা করব এইচএসসি লাইফের পাঁচটি বড় ভুল নিয়ে। মূলত এই পাঁচটি বড় ভুলটি আমি আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকেও তোমাদের সাথে শেয়ার করব এবং এই শিক্ষকতা জীবনের প্রায় নয় বছর ধরে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটির সমন্বয়ে আজকে তোমাদের সাথে এই পাঁচটি জিনিস নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি আরও অনেক কারণ থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই পাঁচটি কারণ খুবই বেশি প্রভাব ফেলে। এক নম্বর কারণ হিসাবে আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে পারিবারিক চাপ। বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখি স্টুডেন্টস হয়তোবা সে সায়েন্স নেওয়ার মতো অবস্থায় নেই বা তার সায়েন্স পড়ার ইচ্ছা নেই, কিন্তু তার বাবা এবং মা বা পরিবারের অন্য মানুষেরা তাকে এক প্রকার জোর করেই কিন্তু সায়েন্সে ভর্তি করিয়ে দেয়। আর সেক্ষেত্রে কিন্তু হয়ে যায় সবচেয়ে বড় ভুল, কারণ স্টুডেন্টস এই সায়েন্সের পড়াশোনার চাপ নিতে কিন্তু একেবারেই প্রস্তুত নয়। আর এই ভুলটি কিন্তু আমরা অনেক গার্ডিয়ান বা অনেক অভিভাবকরাই করে থাকি, অর্থাৎ জোর করে চাপিয়ে দিই আমাদের নিজেদের স্বপ্ন বাচ্চাদের মাধ্যমে পূরণ করার জন্য। দু নম্বর গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে কলেজ নির্বাচন। আমরা অনেকেই কলেজ নিয়ে অনেক বেশি মাতামাতি করি। আমরা মনে করি যে এই কলেজে ভর্তি হলেই আমার এ প্লাস নিশ্চিত, এই কলেজে ভর্তি হলেই আমার বুয়েট, মেডিকেল বা ঢাকা বিশ্ববিদ্যালয় নিশ্চিত। কোনো একটি ভালো কলেজে ভর্তি হলেই আমরা নিজেকে অনেক বেশি ওভার কনফিডেন্ট ভেবে ফেলি, যার কারণে আমরা আমাদের মেইন ফোকাসটা কিন্তু হারিয়ে ফেলি। শুধু কি ভালো কলেজে ভর্তি হলেই কেমন হয়? না, অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্টস রয়েছে যারা একটা ভালো কলেজে পড়ার স্বপ্ন দেখে, কিন্তু কোনো কারণে হয়তোবা তার কাঙ্ক্ষিত কলেজে সে চান্স পায়নি। সেক্ষেত্রে হয় কি জানো, সেক্ষেত্রে সে নিজেকে অনেক বেশি ডাউনগ্রেড ফিল করে। সে মনে করে যে না, আমার দ্বারা কিছু হবে না। আমার কাছে মনে হয় কলেজ কখনো তোমার ফলাফল নির্ধারণ করে দেয় না, কলেজ কখনো তোমাকে এ প্লাসের নিশ্চয়তা দেয় না, কলেজ কখনো তোমার অ্যাডমিশনের নিশ্চয়তা দেয় না। হ্যাঁ, ভালো কলেজ হয়তোবা কিছু ভালো ফ্যাসিলিটিস তোমাকে প্রোভাইড করবে। কার কোন কলেজে হলো এটা নিয়ে অভিভাবক বা স্টুডেন্টস তোমরা যারা রয়েছো এটি নিয়ে মাতামাতি বা ডিপ্রেশনের কোনো সুযোগ নেই। তোমার উচিত হবে তোমার একাডেমিক দিকে ফোকাস করা, যাতে করে তুমি নিজেকে তৈরি করতে পারো সামনের অ্যাডমিশনের জন্য, সামনের যুদ্ধের জন্য। তিন নম্বর কারণটি বেশ গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে শিক্ষার্থীরা তাদের প্রাইভেট বা কোচিংয়ে পুরোটা সময় জুড়ে সেখানে ইনভেস্ট করছে। বড় সমস্যাটা হচ্ছে ঠিক সেখানেই, কারণ একটি শিক্ষার্থী যখন সারাদিন শুধুমাত্র প্রাইভেট কোচিং বা তার হোম টিউটরের উপরে নির্ভরশীল হয়ে যাচ্ছে, তখন কিন্তু সমস্যাটা বাধে তার নিজের পড়াশোনার টাইমে। অর্থাৎ প্রাইভেট কোচিং বা হোম টিউটরের পাশাপাশি সে যদি নিজের সময়টুকু পড়াশোনার প্রতি না দিতে পারে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা বেশ কষ্টসাধ্য। একটি স্টুডেন্টকে তার নিজের জন্য অবশ্যই সময় বের করে তার পড়াশোনা করতে হবে। চার নাম্বার পয়েন্টটি আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই চার নাম্বার পয়েন্টটি আমার নিজের জীবনকেও বেশ প্রভাবিত করেছে। সেটি হচ্ছে ভুল শিক্ষক নির্বাচন।
আমরা সবাই জানি HSC সময়টা কিন্তু খুবই অল্প, বলতে গেলে আঠারো মাস। কিন্তু এই আঠারো মাসের মধ্যে তুমি যদি শিক্ষক নির্বাচন করতে করতেই ছয় মাস কাটিয়ে ফেলো, তাহলে তোমার হাতে যে বারো মাস থাকে, এই বারো মাসে কিন্তু তোমার বাকি সাবজেক্টগুলো, বাকি প্রিপারেশনগুলো কাভার করা অনেক অনেক কঠিন হয়ে দাঁড়াবে। মানে এটা হচ্ছে একটা ওয়ান ওয়ে গেমের মতো, তুমি এখানে শুধু এন্ট্রি নিতে পারবা, তুমি ব্যাক করে আবার পুনরায় শুরু করার মতো সুযোগ বা সময় তোমার হাতে কিন্তু আর নেই। তাই অবশ্যই তুমি যেখানে পড়ে কমফোর্ট ফিল করো, তুমি যেখানে ভালো বোঝো, তুমি যেখানে বিশ্বাস রাখতে পারো, সে সকল জায়গায় তোমাকে যেতে হবে এবং শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই খুবই সতর্ক হতে হবে। এবং ভুল শিক্ষক নির্বাচন যদি করে ফেলো, সেই ক্ষেত্রে যদি তোমার তিন মাস, চার মাস, দুই মাস যদি চলে যায়, মনে রেখো HSC লাইফে এই সময়টা কিন্তু কখনোই আর তুমি ব্যাক বা রিভার্স করতে পারবে না। আর হ্যাঁ, শুধু নামধাম শুনেই ওই টিচার ভালো পড়ায়, ওই টিচার খারাপ পড়ায়, এভাবে বিবেচনায় রাখা উচিত না। প্রত্যেকটি শিক্ষকই ভালো পড়ায়, কিন্তু এক একটা শিক্ষকের পড়ানোর প্যাটার্ন এক এক রকম। কোন টিচারের পড়ানোর প্যাটার্ন তোমার ভালো লাগে এটা তুমি খুবই দ্রুত ঠিক করে সেখানেই মনোযোগ দিয়ে পড়বা। আর হ্যাঁ, সব সময় যেটা বলি সেটা হচ্ছে একসাথে বহু নৌকায় বা দু নৌকায় পা দেওয়া মানুষগুলো কিন্তু কখনো সফল হতে পারে না। তো এই জন্য আজকে এই স্যার, কালকে ওই স্যার, এটা না করে যে কোনো একটা জায়গাতে শিক্ষকের উপরে বিশ্বাস রেখে সেই জায়গাতে মনোযোগ দিয়ে প্রস্তুতি নিবে। বিশ্বাস করো, তোমার কিন্তু HSC বলো, অ্যাডমিশন বলো, সকল ক্ষেত্রে তুমি অনেক এগিয়ে থাকবে। আর যে কথাটি বললেই নয়, সেটা হচ্ছে স্মার্ট ডিভাইস বা স্মার্টফোন। আমরা সবাই এখন এই তথ্য প্রযুক্তির যুগে স্মার্টফোন ব্যবহার করি, তুমি, আমি, আমরা সবাই। আমি যে তোমাকে বলছি যে স্মার্টফোনের আসক্তি তোমাকে তিলে তিলে ধ্বংস করে দিবে, এই স্মার্টফোনের আসক্তি হয়তো আমি যে তোমার সামনে কথা বলছি আমাকেও আক্রমণ করে, এই স্মার্টফোনের আসক্তি আমাকেও ধ্বংস করে দিতে চাই। কিন্তু হ্যাঁ, আমি চেষ্টা করি এই স্মার্টফোনটিকে ভালো কাজে ব্যবহার করার জন্য, সারাদিন রিলস, টিকটক, ইনস্টা ব্যবহার করার না জন্য। অর্থাৎ এই স্মার্টফোনের আসক্তি যদি তোমার HSC লাইফে খুব বেশি হয়ে যায়, তাহলে কিন্তু এটা তোমার জন্য হবে সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ। কারণটা কি জানো? কারণটা হচ্ছে এই ইন্টারমিডিয়েট লাইফে তোমরা অনেকেই জীবনের প্রথম মোবাইল ফোন বা হ্যান্ডসেট হাতে পাও, তখন এটার যে মজা, এই মজা নিতে নিতে তোমার লাইফের প্রায় দুইটা বছর চলে যায়। তো এই জন্য আমি বলবো সবার শেষে মোবাইল ফোনের আসক্তি তোমাকে কমাতে হবে। আমি জানি এটা কঠিন, কিন্তু যারা সফল হয়েছে তারা অবশ্যই এই আসক্তি থেকে কিন্তু তারা বাইরে ছিল। আশা রাখি এই তথ্যগুলো তোমাদের বেশ কাজে আসবে। আমার প্রিয় HSC শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য থাকলো অনেক শুভকামনা। আর হ্যাঁ, যেই কথাটি আমি সবসময় বলি, every dog has a day, অর্থাৎ আমাদের প্রত্যেকেরই একটা দিন সময় আসে, কিন্তু সেই সময়ের জন্য আমাদেরকে হতে হবে ধৈর্যশীল, সেই সময়ের জন্য আমাদেরকে হতে হবে পরিশ্রমী। আশা রাখি জীবনের অনেক সুন্দর সুন্দর অধ্যায় তোমরা তোমাদের জীবনে রচনা করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।